আজ আমরা জানব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের পনেরোই জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত সময়কালটি কেমন যাবে। অর্থাৎ এই পনেরোই জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারির মধ্যে সময়কালটা কিন্তু সন্তান, প্রেম, মেধা এবং উচ্চশিক্ষার জন্য অত্যন্ত শুভ দিন যাবে। কারণ আপনার রাশিচক্রের পঞ্চম ঘরে কিন্তু চার চারটি প্ল্যানেট একসাথে কিন্তু সমাবেশ ঘটতে চলেছে। এর ফলে কিন্তু আপনাদের জীবনে অনেক কিছু পরিবর্তন ঘটবে। এই জানুয়ারি মাসের শেষ পনেরো দিন হলো নিজের প্রতিভাকে বিশ্বের সামনে তুলে ধরার সময়। কারণ আপনার রাশিচক্রের সব থেকে গুরুত্বপূর্ণ হাউস পঞ্চম হাউসে কিন্তু তৈরি হচ্ছে বিরল চতুর্গ্রহী যোগ। দশই জানুয়ারি থেকে একে একে সূর্য, বুধ, শুক্র এবং ষোলোই জানুয়ারিতে মঙ্গল কিন্তু আপনার পঞ্চম ঘরে প্রবেশ করছে উচ্চস্থ অবস্থায়। আপনার রাশির অধিপতি বুধ এবং অত্যন্ত শক্তিশালী মঙ্গল যখন আপনার পঞ্চম ঘরে মিলিত হয়, তখন কিন্তু আপনার বুদ্ধি এবং আপনার ভাগ্যের চাকা কিন্তু অত্যন্ত কিন্তু সুফল হয়। কারণ এই সময় আপনার জীবনের শ্রেষ্ঠ সৃজনশীল সময়। শিক্ষার্থীদের জন্য এই পনেরো দিন হলো একটা গোল্ডেন টাইম। কারণ আপনার পঞ্চম ঘরে উচ্চস্থ মঙ্গলের কারণে কিন্তু আপনার একাগ্রতা এবং সাহস কিন্তু বহুগুণ বৃদ্ধি পাবে। যারা ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল কোনো বিষয়ের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু বড় কোনো সাফল্য পেতে চলেছেন। অর্থাৎ ষোলোই জানুয়ারির পর আপনার রাশির কিন্তু অধিপতি বুধ পঞ্চমস্থ হওয়ার কারণে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু প্রখর হবে এবং আপনার কথা বলার স্টাইল এবং কথা বলার ভঙ্গিমা কিন্তু অনেকটা বদলে যাবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন বা বড় কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে চলেছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত বিজয়ের বার্তা নিয়ে আসছে। আর্থিক দিক থেকে এই সময়টা অত্যন্ত রোমাঞ্চকর হতে চলেছে। কারণ পঞ্চম ঘর যেহেতু শেয়ার মার্কেটের ঘর, অর্থাৎ শেয়ার বাজার, লটারি কিংবা আকস্মিক লাভের একটা ঘর, তাই উচ্চস্থ মঙ্গলের প্রভাবে এখান থেকে কিন্তু একটা বড় প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। তবে আপনার দ্বিতীয় ও নবমপতি শুক্র এখানে থাকায় আপনি অত্যন্ত হিসাব করে কিন্তু বিনিয়োগ করবেন, যা ভবিষ্যতে কিন্তু অনেকটা লাভদায়ক হবে। দশম ঘরে যেহেতু বক্রী বৃহস্পতির আছে, তাই দশম ঘরে বৃহস্পতি থাকায় শুভ দৃষ্টি কিন্তু আপনার কেরিয়ারে কিন্তু পড়তে চলেছে। এর ফলে কর্মক্ষেত্রে অনেকটা স্থিতিশীলতা আসবে এবং কর্মক্ষেত্রে নতুন কোনো অর্থ আসার একটা রাস্তা কিন্তু তৈরি হতে চলেছে। যারা সৃজনশীল পেশার সাথে যুক্ত আছেন, মানে যারা লেখালেখি, ডিজাইন, মিডিয়া কিংবা বিভিন্ন কাজে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো। কারণ যেহেতু পঞ্চম হাউসে এই চার চারটি গ্রহের কিন্তু একটা সমাবেশ ঘটতে দেখা যাচ্ছে। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে এই পনেরো দিন কিন্তু অত্যন্ত আবেগপূর্ণ হবে। পঞ্চম ঘরে শুক্র ও মঙ্গল থাকায় কিন্তু আপনার ব্যক্তিগত জীবনে কিন্তু রোমান্স বৃদ্ধি পাবে। অর্থাৎ এই সময় কিন্তু আপনারা নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করতে চাইবেন এবং নিজেরা চাইবেন যে নিজেদের মধ্যে কিছুটা সময় দেই এবং কোনো জায়গাতে ঘুরতে যাওয়া কিংবা নিজেদের মধ্যে একটা বন্ডিং একটা এই সময় কিন্তু একটা স্ট্রং হবে। যারা সিঙ্গেল আছে তার যারা সিঙ্গেল যারা সিঙ্গেল আছেন তাদের জীবনেও কিন্তু বিশেষ করে কারোর প্রবেশ আসতে চলেছে। তবে মঙ্গলের তেজে মাঝে মাঝে ছোটোখাটো জেদ বা অহংকারের ফলে সম্পর্কের কিন্তু সামান্য ক্ষতি হতে পারে। তাই অবশ্যই সাবধানে থাকবেন এবং সম্পর্কগুলো যেন ক্ষতি না হয়ে যায় তার দিকে একটু মনোযোগ দেবেন। দম্পতিদের জন্য কিন্তু সন্তান লাভের একটা শুভ যোগ তৈরি হচ্ছে। আপনার সন্তানদের কোনো বড় সাফল্যে আপনি আজকে কিন্তু গর্বিত হতে পারেন। পরিবারে বড়দের আশীর্বাদ এবং ছোট ভাই বোনদের সহযোগিতা আপনার আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দেবে। স্বাস্থ্যের দিক থেকে এই সময়টা কিন্তু ভালো ফল দেবে। পঞ্চম ঘরে গ্রহদের চাপের কারণে হজম সংক্রান্ত বা পেটের সমস্যা সংক্রান্ত কিংবা কিংবা হার্টের অসুখ, অ্যাসিডিটি কিংবা মঙ্গল আছে যেহেতু কোনো জায়গাতে আঘাত লাগতে পারে বা কোনো অ্যাক্সিডেন্টলি কোনো প্রবলেম হতে পারে, সেদিকে আপনাকে কিন্তু ধ্যান দিতে হবে। মাথার সমস্যাও আসতে পারে কিংবা হেয়ার লসেরও প্রবলেম আসতে পারে এই সময়। তাই অবশ্যই কিন্তু কোনো ছোটোখাটো প্রবলেম এলে কিন্তু অবশ্যই ডাক্তারের সাথে কিন্তু আলোচনা করুন এবং ডাক্তারের সাথে কিন্তু পরামর্শ করুন। সপ্তম ঘরে থাকা শনির প্রভাবে কিন্তু জীবনসঙ্গীর স্বাস্থ্যের দিকে একটু আপনাকে সচেতন হতে হবে, কারণ এই সময় কিন্তু স্বাস্থ্যের অনেকটা সমস্যা হতে পারে। অর্থাৎ এই সময় কিন্তু আপনার জীবন সঙ্গীর দিকে কিন্তু ধ্যান দিতে হবে। আধ্যাত্মিক দিক থেকে কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো। পঞ্চম ঘরে মঙ্গলের উচ্চস্থ হওয়া মানে হলো আপনার মধ্যে একটা শক্তি আসা। আপনার গোপন শত্রুরা আপনার বুদ্ধির কাছে কিন্তু পরাস্ত হবে। সামাজিক জীবনে আপনার পরামর্শ গুরুত্ব পাবে এবং কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে নেতৃত্ব দিতে দেখা যেতে পারে। লগ্নপতি বুধের প্রভাবে আপনার কথা বলার ধরন মানুষকে আরও আকৃষ্ট করবে, যা আপনাকে সমাজে এক বিশেষ স্থানে কিন্তু প্রতিষ্ঠিত করবে। আপনার পঞ্চম ঘরে মঙ্গল উচ্চস্থ হয় আপনার মধ্যে লুকানো কোনো প্রতিভা বা সৃজনশীল ক্ষমতা কিন্তু এই সময় প্রকাশ পাবে। অর্থাৎ অভিনয়, লেখালেখি, গান বাজনা বা ডিজাইনের মতন যারা পেশায় আছেন তাদের জন্য কিন্তু এই পনেরো দিন অত্যন্ত ভালো দিন। আপনার নতুন কোনো আইডিয়া কর্মক্ষেত্রে প্রশংসিত হবে এবং ঊর্ধ্বতর কর্তৃপক্ষের কাছ থেকে আপনি আজকে প্রশংসিত হবেন। পঞ্চম ঘর হলো পূর্ব পূর্ণ ও লাভের ঘর। এখানে একাধিক গ্রহদের একটা যে মেলবন্ধন দেখা যাচ্ছে, এর ফলে কিন্তু একটা পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো পুরনো বিবাদ আপনার পক্ষে মিটে যেতে পারে। তাছাড়া লটারি, শেয়ার বাজার বা পুরনো কোনো বিনিয়োগ থেকে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। আপনার রাশির দ্বাদশপতি সূর্য পঞ্চম ঘরে থাকায় বিদেশ সংক্রান্ত কোনো কাজ বা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা কিন্তু যথেষ্ট ভালো চলবে। পঞ্চম ঘরে এই চতুর্গ্রহী জোটের ফলে আপনার বিচার বুদ্ধিকে অত্যন্ত তীক্ষ্ণ করে তুলবে। জীবনের কোনো গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে থাকলে এই পনেরো দিন কিন্তু আপনার জীবনে অনেক সিদ্ধান্ত বদলে দেবে। লগ্নপতি বুধের প্রভাবে আপনার কমিউনিকেশন স্কিল বা বাচনভঙ্গি অন্যদের মুগ্ধ করবে। কোনো বড় মিটিং বা সামাজিক সভায় কিন্তু আপনার আজকে নিমন্ত্রণ থাকতে পারে। মানুষ আপনার কাছে পরামর্শের জন্য আসবে, যা আপনার সামাজিক মর্যাদা আপনি কিন্তু অনেকটা কিন্তু উঁচুতে উঠে যাবেন। অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য জানুয়ারি মাসের এই শেষ পনেরো দিন হতে চলেছে বুদ্ধি আর ভাগ্যের এক অভূতপূর্ব লড়াই। আপনার রাশিচক্রের পঞ্চম ঘরে তৈরি হচ্ছে চারটি গ্রহের রাজকীয় জোট, যেখানে মঙ্গল ষোলোই জানুয়ারি থেকে উচ্চস্থ হবে। আপনার রাশির অধিপতি বুধের সাথে মঙ্গলের এই মিলন আপনার মেধাকে আরও বেশি তীক্ষ্ণ করে তুলবে এবং হঠাৎ করে কিন্তু একটা ধনপ্রাপ্তির পথ খুলে দিতে পারে, যা আপনি নিজেও কিন্তু অবাক হয়ে যাবেন। তাই অবশ্যই এরকম চেষ্টা করুন এবং নিজেকে নিজেকে আরও উঁচুতে নিয়ে যাওয়ার জন্য কিংবা আরও Success পাওয়ার জন্য আরও বেশি আপনাকে চেষ্টা করতে হবে, তবে কিন্তু আপনি সফল হবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। জয় রাধে রাধে।